সৎ সততা সত্যমত সত্তারূপে গ্রহণ করলে পরবর্তীকালে ব্রহ্মদৃষ্টি অস্তিত্ব ভেবে ভাবনা একটি চিরন্তর অন্তর্নিহিতভাবে মনন রূপে ভেবে যায় নিজ সত্তা ভেবে। আস্থা অস্তিত্বের ভাবতেই থাকে প্রাণে, আস্থা একটি প্রেমের চিহ্ন অস্তিত্বে ভুগে। ব্রহ্মযোগে প্রেম নাই, তবুও অশ্রু ঝরে, সাক্ষাতে যার নজির নাই, সূক্ষ্ম স্পর্শে ব্রহ্ম তবু ভুগে যায়। হৃদয় চিত্তে কোথায় বেঁচে আছে ব্রহ্ম সত্তা ভেবেছি তাই অস্তিত্ব রূপে।